ছেলেটা সৌদি আরব থেকে বাংলাদেশে ফেরত চলে যায় বহু বছর কাজ করার পরে। উদ্দেশ্য একটাই, কোনো না কোনোভাবে ইউরোপে পাড়ি জমাবে, ইউরোপে সুন্দর একটা জীবন লিড করবে। ইন্টার পাশ করা থাকায় কোনো না কোনোভাবে লিঙ্ক লবিং ধরে সে স্টুডেন্ট ভিসায় চলে আসে রাশিয়া। কাজ নাই, কি করবে, ভাষা জানে না, সেখান থেকে পাড়ি জমায় বেলারুশ। উদ্দেশ্য একটাই, ইটালি, সানাতারিয়া ধরতে হবে। বেলারুশ হয়ে ইউক্রেন ঢুকে, ইউক্রেনে অনেক দিন থাকে, কোনো না কোনোভাবে পায়ে হেঁটে, গাড়িতে করে, এই মাধ্যমে ওই মাধ্যমে শেষ পর্যন্ত ইটালিতে সে ঠিকই পৌঁছায়। প্রায় তৎকালীন সময় ৩,৫০০ থেকে ৪,০০০ ইউরো তার খরচ হয়েছিল। সানাতারিয়ায় তার কাগজ করে দিবে। একই সাথে চারজনের পথ চলা, চারজন বন্ধু একসাথে এই রিস্ক নিয়ে ইউরোপে ঢোকে। জি, আজকের গল্পটা যদি কাকতালীয়ভাবে কারোর সাথে মিলে যায় তাহলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বলতেছি, কিন্তু এটা শত শত মানুষের নিজের জীবনের গল্প, আপনারা কিছুটা হইলেও বুঝতে পারবেন। আজকে আপনারা ইউরোপে ঢুকতে চাচ্ছেন, সম্পূর্ণ গল্পটা একটু শোনেন। আমি কথা বলছি সেই 2006-2007 সালের কথা। একই সিচুয়েশন ছিল বাংলাদেশের, কোনো কিছুই করা সম্ভব হচ্ছিল না। ছেলেটা ঠিকই রাশিয়ায় আসে, কাজ নাই কিছুই নাই, যা বলেছি, কোনো না কোনোভাবে ইউক্রেন পর্যন্ত পৌঁছায়। তারপরে প্রায় মাসখানেক থাকে, জেল হয়, এই হয় ওই হয়, এর কাছে টাকা দেয় ওর কাছে টাকা দেয়, কোনোভাবে ব্যবস্থা করতে পারতেছিল না ইউক্রেন থেকে শেঙ্গেনভুক্ত বা ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত কোনো দেশের মধ্যে ঢোকার জন্য। তারপরে পোল্যান্ডে কোনোভাবেই ঢুকতে না পেরে স্লোভাকিয়া হয়ে হেঁটে, পায়ে হেঁটে, গাড়িতে করে কোনো না কোনোভাবে সে ইটালি পৌঁছায়। চারজনের একটা গ্রুপ, একজন হারায় চলে যায়, তিনজন থাকে। তিনজনের মধ্যে সবাই ৩,৫০০ থেকে ৪,০০০ ইউরো করে তৎকালীন সময়ে যেই সানাতারিয়া, সেই সানাতারিয়া ধরার জন্য তারা চেষ্টা করে, কিন্তু কোনো না কোনোভাবে দুইজনের কাজ হয়ে যায়, কিন্তু তার কাজটা হয় না। সে তার আর কি করার, আপন বলে কেউ নাই ইউরোপে। তখন বিভিন্ন মাধ্যম থেকে তাকে কথা বলতে থাকে, ফ্রান্সে চলে যাও, স্পেনে চলে যাও, জার্মানি চলে যাও, কিছুই দিক বিদিক সব না বুঝতে পেরে সে চলে যায় আপনার ফ্রান্সে। সেখানে যেয়ে আরও প্রায় 2-2.5 হাজার টাকার মতো খরচ হয় তার, 2,000 2-2.5 হাজার ইউরো। আপনি চিন্তা করেন, আজ থেকে প্রায় আপনার 12-14 বছর আগের কথা আমি বলতেছি, তখন কিন্তু টাকার দাম ছিল। ফ্রান্সেও কোনো গতি হয় না, চলে আসে পর্তুগাল। পর্তুগালেও কোনো গতি করতে পারে না, সেইখানেও টাকার লস। তারপরে চলে আসে আবার ইটালি, কোনো গতি না পেয়ে ইটালিতে এসে টুকটাক কিছু অবৈধ কাজ করা শুরু করে। একসাথে থাকে প্রায় 10-12 জন একটা রুমের মধ্যে গাদাগাদি করে, কোনোভাবেই কিছুই করতে পারতেছে না, পুলিশে দৌড়ানি দেয়, এই দৌড়ানি দেয়। পরে একজনের বুদ্ধিতে চলে গেল সে স্পেন। এখনে কাহিনীতে আমরা একটু স্টপ দিই। এই পর্যন্ত এই লোকটার, এই ছেলেটার বয়স কিন্তু কম, 20-22 বছরের মতো। এই ছেলেটার কতগুলো বছর চলে গেছে আপনি কি জানেন? এর মধ্যে ইউক্রেন পর্যন্ত তার মাত্র 2 থেকে 2.5 মাসের মতো সময় গেছে। ইটালি, ফ্রান্স, পর্তুগাল, আবার ইটালিতে শুধু এইটা করতে করতেই তার প্রায় 5 বছর সময় চলে যায়। এইখানে এই কয়দিন, ওইখানে 6 মাস, এখানে 1 বছর, ইললিগাল, ঠিকভাবে কাজ করতে পারে না। একবার কথাটা চিন্তা করেন। খালি খালি আমি সবসময় বলি যে কুত্তার জিন্দেগি, এই কারণে না। কোনো না কোনোভাবে এই পর্যন্ত যতগুলো মানুষ ছিল একটাও সাদা চামড়া ছিল না তাকে সাহায্য করার জন্য, সব ছিল বাংলাদেশি, আমাদের লোক, বাংলাদেশি, পাকিস্তানি। একটা লোক তাকে সাহায্য করতে চায় নাই টাকা না নিয়ে, মানে ফ্রিতে, সবকিছু কোনো না কোনো কিছুর বিনিময়ে। এবং এই টাকা সে এই পর্যন্ত যত টাকা খরচ করেছে, কম করে হলেও প্রায় 7 থেকে 8 হাজার ইউরো খরচ হয়ে গেছে তার ইটালিতে সানাতারিয়া ধরার অথবা সানাতারিয়া ধরার পরে আবার ইলিগালভাবে থেকে সবকিছু করতে 7 থেকে 8 হাজার ইউরো শেষ তৎকালীন সময়। কোনো লাভ হয় নাই, শুধু আমরা ঠকাইছি তাকে, শুধু ঠকাইছে, শুধু ঠকাইছে। কোনো গতি না পেরে কোনো না কোনোভাবে তার পরিচিত একজন ছিল স্পেনে, চলে যায় স্পেনে। স্পেনে যে আরো মানবত জীবন, বার্সেলোনা, মাদ্রিদ, যেখানে যান রাস্তার পাশে ফেরি করে জিনিস বিক্রি করতো টুকটাক। পুলিশে ধরে, একদিন রাখে, উকিল দেয়, 100 ইউরো দেয়, আবার ছাড়া দেয় পরের দিন। প্রতি 4-5 মাস পর পরে একবার করে ধরা খায়। 6 মাস, 6 মাস, 6 মাস করে এইভাবে বাড়াইতে বাড়াইতে কোনো না কোনোভাবে এক বাংলাদেশির নজরে পড়ে। সে বাংলাদেশের একটা রেস্টুরেন্ট ছিল, সেখানে কাজ দেয়। কোনো না কোনোভাবে সে টাকা পয়সা সবকিছু ম্যানেজ করে ওই বাংলাদেশির সহায়তায় সে স্পেনের কাগজ করতে পারে। কত সালে জানেন? 2017 সালে। 2006 থেকে 2017, 11 বছর সে অবৈধ ছিল। হ্যাঁ, মধ্যেখানে বৈধ বলতে কি টেম্পোরারি সে রেসিডেন্ট কার্ড পাইছে, কিন্তু লিগালভাবে যে কাজ করা, একটা বুক ফুলায় কাজ করা, 11 বছর চলে গেছে। পাসপোর্ট তো দূরের কথা, লিগালি হইতে পারে না। কোনো না কোনোভাবে সে কার্ড করলো, ওইখানে একটা টেম্পোরারি রেসিডেন্ট কার্ড করে সে থাকলো, কাজ করতে থাকলো। পরবর্তীতে দিন যায় দিন যায়, করোনা চলে আসে 2019 সালের শেষে, 2020 সাল থেকে করোনা চলে আসে, রেস্টুরেন্ট বন্ধ, কাজকাম কিচ্ছু নাই, বউ বাচ্চা তো বাংলাদেশেই, কোনো কিছুই করতে পারতেছে না, অবস্থা খুবই খারাপ, মেন্টালি ফিজিক্যালি সব দিক মিলায়। 11 বছর বাংলাদেশে যায় না। কথাগুলো শুধু মার্ক করবেন। তারপরে কি হইলো, ওইখান থেকে চলে আসলো জার্মানি। জার্মানি এসে কোনো না কোনোভাবে থেকে পড়ে খেয়ে, কেউ হেল্প করে কারো কাছ থেকে এইভাবে ওইভাবে করে কোনো না কোনোভাবে সে 5টা বছর টিকে যায়। 2019 সাল থেকে 2024 সাল পর্যন্ত থেকে এই 5 বছর পরে এসে সে একটা রেসিডেন্ট কার্ড করতে পারে জার্মানিতে। আজকে চিন্তা করেন, 2006 সাল থেকে 2024 সাল কত বছর চলে গেছে, প্রায় 18 বছর। এটা আমি একজনের কথা বলতেছি না, এরকম হাজারো হাজারো বাঙালি আজকে ইউরোপের মাটিতে রয়েছে অবৈধভাবে।
অবৈধভাবে আপনাদেরকে কত লোভ লালসা কত কিছু দেখায় নিয়ে আসতেছে। এই লোকটার মতো হাজার হাজার বাঙালি টাক খাইতেছে এই দেশ থেকে ওই দেশ, ওই দেশ থেকে এই দেশ। আমি আপনাদেরকে নিরাশ করব না, নিরুৎসাহিত করব না। যদি আপনাদের কাছে টাকা থাকে, টাকার সৎ ব্যবহার করেন, অন্য কোনোভাবে ইনকাম করার চেষ্টা করেন। আর এই যেই লোকটার জীবন থেকে 18টা বছর চলে গেছে, আপনি কি মনে করেন এই 18 বছরে সে বাড়ি গাড়ি অনেক কিছু করে ফেলছে? আরে ভাই, এই 18 বছরে তার যে কয় টাকা খরচ হয়েছে সেটাই তো সে তুলতে পারে নাই। হ্যাঁ, আমি তাদেরকেই উৎসাহিত করি যাদের ইউরোপে একটা পিছনে ব্যাকআপ দেওয়ার মতো একটা মানুষ আছে, যে হ্যাঁ আমার মামা চাচা খালা এখানে রয়েছে, আমি গেলে সে আমাকে হেল্প করতে পারবে, সে আমাকে কোনোভাবে বৈধতা দিতে পারবে, সে আমাকে কোনোভাবে কাজ দিতে পারবে। এইরকম কোনো ভরসা ছাড়া শুধু বন্ধু বান্ধব দল গ্রুপ সবকিছু করে আপনি ইউরোপে এসে যে আপনি একদিনে সেটেল হয়ে যাবেন, এটা কখনোই সম্ভব না। এরকম হাজারো মানুষ আজকে ঘুরতেছে। হ্যাঁ, তার বাকি যেই 3-4 জন একসাথে আসছিল, একজনের হদিস পাওয়া যায় না ইউক্রেনের পরে, তার মধ্যে দুইজনের কাগজ হয়ে যায় ওই সানাতারিয়া আপনার ইটালিতে। তো আপনি এখন চিন্তা করেন, ওই দুইজন তো ওইখানে টিকে গেল, আর এই যে লোকটা 18 বছর শুধু টাক খাইলো, কিছুই করার নাই, তার লাক ফেভার করে নাই। এখন 50-50 চান্স, যদি ভাগ্যে থাকে অবশ্যই ইউরোপের মাটিতে কাগজ হবে, একদিন না একদিন হবেই। এই ঘটনা থেকে আপনাদের বোঝাচ্ছি যে ইউরোপে আসলে একদিন না একদিন আপনার কাগজ ঠিকই হবে, 10 বছর 15 বছর 20 বছর লাগুক, কিন্তু সেই কষ্টটা সহার মতো আপনার ক্ষমতা থাকতে হবে। আর যদি কারো ভাগ্য সহায় হয়, আর যদি মানুষের কোনো ব্যাকআপ থাকে আপনার ইউরোপে, তাহলে দেখা যাবে যে খুব কম সময়ে দেখা যাবে যে আপনার কাগজ হয়ে গেছে। এই রিস্কটুকু যে নিয়ে ঠিকভাবে ইউরোপের মাটিতে লিগালভাবে বসবাস করতে পারবে, সেই সাইন করতে পারবে, তার ভবিষ্যৎ উজ্জ্বল। আজকে যাই হোক, কথা আর বাড়াবো না, জাস্ট একটা কাহিনী আপনাদেরকে বললাম। এটা মনে করেন সত্য ঘটনার অবলম্বনে একজনের কাছ থেকে শোনা, কিন্তু এই কাহিনী শুধু একজনের না, এই কাহিনী হাজারো বাঙালির। সুতরাং পরবর্তীতে যারা ইউরোপের উদ্দেশ্যে পাড়ি দিবেন, একবার চিন্তা করে দেখবেন যে আমি রাশিয়া হয়ে এইভাবে, বেলারুশ হয়ে এইভাবে, আলবেনিয়া হয়ে ওইখান থেকে এই দেশ ওই দেশ পলায় আমি শুধু ঘুরে ঘুরে আজকে ঢুকবো, অবৈধভাবে আমি কাগজ হয়ে যাবে, এই হয়ে যাবে, ওই হয়ে যাবে, এত সহজ না ইউরোপের জীবন, বিশ্বাস করেন। যারা আর একটা জিনিস আমি শুধু একটু বলতে চাই ভাই, দেখেন মানে এই ভিডিওটা বানাচ্ছি কষ্ট নিয়ে, তার কারণ এই লোকটার জীবনে এই ইউরোপের মাটিতে যতগুলা লোক তার সাথে প্রতারণা করছে, 100-এ 100% সব বাঙালি। আমরা কতটুকু মানে নিচু মনের চিন্তা করেন, নিজের ভাইয়ের কাছ থেকে আমরা টাকা মেরে খেতেছি। আপনি আজকে একটা পাকিস্তান ইন্ডিয়ার কাছ থেকে টাকা মেরে খেতেন, আমার অসুবিধা থাকতো না, কিন্তু ভাই আপনার স্বদেশি ভাই, তার একটু হেল্প করা যায় না? এটাই আমাদের নেচার হয়ে গেছে, এটাই আমাদের কালচার হয়ে গেছে। যাই হোক, কষ্টের কথা কিভাবে আর বলবো। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।